কোনো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো চলুন অঙ্কটির করা যাক। এখন যে তিনটি বাহু আছে, তাহলে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য আমরা নতুন করে আবার ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য ধরে নেব। এ সমান সাত, বি সমান এইট, আট, সি সমান নয়, অর্থাৎ সাত সমান এ, আট সমান বি, নয় সমান সি, এটা আমরা ধরে নিলাম। তাহলে কি হচ্ছে, ত্রিভুজের ক্ষেত্রফল কি? আপনারা জানেন যখন ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকবে তখন তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, অর্থাৎ এটা ফুল আপনার স্কোয়ার দিয়ে ই করতে হবে, তারপর হচ্ছে S, S minus A, S minus B, S minus C. এটা কিন্তু ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকলে তার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা। এই সূত্রটা অবশ্যই আপনারা মুখস্থ করে ফেলবেন। Root over S into S minus A, S minus B, S minus C. এক্ষেত্রে আরেকটা জিনিস লাগে হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। ত্রিভুজের অর্ধ পরিসীমা এস, অর্থাৎ এই যে এস, এস সমান কি A plus B plus C by two, অর্থাৎ তিন বাহুর দৈর্ঘ্য যোগ ভাগ হচ্ছে দুই, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে এই অর্ধ পরিসীমা এস সমান এটা লিখলাম, তাহলে বা এস সমান কত, তিন বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে সাত আট নয়, সাত আট নয় ভাগ করে দিলাম এই দুই, তারপরে বা এস সমান সাত আট নয়, এটা হচ্ছে আট আর নয় হচ্ছে কত পনেরো, আট আর ষোলো সতেরো, আর সাত হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশের আর নিচে থাকলে দুই, অতএব অর্ধপরিসীমা এস সমান এই দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে হচ্ছে বারো, অর্থাৎ এস সমান আমরা পেয়ে গেলাম কত বারো। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি এখানে আমরা দেখাইছি, ত্রিভুজের ক্ষেত্রফল এস দিয়ে S minus S minus S minus C, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এস রুট ওভার দিয়ে S, S minus S minus S minus C. তাহলে এখানে দিলে কি এস সমান কত পেলাম আমরা, এস সমান হচ্ছে বারো, অর্থাৎ অর্ধ পরিসীমা পেলাম বারো। তাহলে A A minus S minus A, তাহলে এস মাইনাস এ মানে এস মানে বারো, এ মাইনাস এস সমান হলো সাত, এস সমান বারো, বি মাইনাস আট, এস সমান বারো, সি সমান নাইন। অর্থাৎ এই যে সি সমান যে আট নয় আসছে, যেটা কিন্তু এখানে আমরা প্রথমে ধরে নিচ্ছি, আর এখানে দেওয়া আছে সাত আট নয়, অর্থাৎ এ বি সি এটা ধরে নিচ্ছি, এই জন্য হচ্ছে এটা আমরা মানটা বসায় নিলাম, এখানে মান বসায় লিখে নিতে পারেন। বা এ সমান রুট ওভার, তাহলে এখানে কত থাকলো বারো, বারোর মধ্যে থেকে সাত বাদ দিলে পাঁচ, বারোর মধ্যে থেকে আট বাদ দিলে চার, বারোর মধ্যে থেকে নয় বাদ দিলে তিন, বা এ সমান এটা ফুল রুট ওভার দিয়ে এটা হচ্ছে তিনটা, আপনারা চারটা গুণ করে দেবেন, অর্থাৎ বারো গুণ পাঁচ গুণ চার গুণ তিন, এটা গুণ করে দিলে হচ্ছে সাতশো বিশ।
বা এই এই সমান থেকে গেল। এখন সাতশো বিশকে আমরা যদি ভাগ করে দেখুন, এখানে রুট ওভার দিয়ে দিবেন, তবে ছত্রিশ গুণ বিশ অর্থাৎ ছত্রিশ দুগুণে বাহাত্তর আর শূন্য থেকে যায় সাতশো বিশ সমান সমান। এখন এই যে ছত্রিশ, ছত্রিশ রুট ওভার দিয়ে আছে, রুট ওভার দিলে কি হয়, রুট ওভার তুলে দিলে ছয় আর বিশের রুট ওভার রেখে দিচ্ছি। এখন আবার আমরা কি করছি, এই বিশকে আবার ভাঙছি। দেখুন বিশকে ভাঙার পরে হচ্ছে চার গুণ পাঁচ আর চার পাঁচে কুড়ি, রুট ওভার কিন্তু থেকে গেছে। তারপরে এই যে চারের উপর যেহেতু রুট ওভার আছে, চারের রুট ওভার থাকলে হয়ে যায় দুই আর পাঁচের রুট ওভার রেখে দিয়েছি। তাহলে এখন সিক্স রুট টোয়েন্টি অর্থাৎ দেখুন এই যে এটা সিক্স রুট টোয়েন্টি, আমরা কি করছি এটা এখানে নিয়ে আসছি, নিয়ে এসে এখন এই যে সিক্স রুট টোয়েন্টি আর রুট টোয়েন্টি ভাঙলে হচ্ছে কত, রুট টোয়েন্টি ভেঙে পেয়েছি আমরা এটা অর্থাৎ টু রুট ফাইভ। তাহলে এই ছয় আবার টু রুট ফাইভকে আমরা গুণ করে দিয়েছি, গুণ করে দিলে হচ্ছে ছয় দুগুণে বারো রুট ফাইভ, বারো আর রুট ফাইভের মান হচ্ছে দুই দশমিক দুই তিন ছয়, আর বারো এটাতে গুণ করে দিলে ছাব্বিশ দশমিক আট তিন দুই বর্গ সেন্টিমিটার। তিরিশ নম্বর উৎপাদক বিশ্লেষণ করুন, ছিল দেয়া ছিল এটা নাইন এক্স স্কোয়ার মাইনাস তিরিশ X Y plus twenty five Y square. এটা একটা সূত্র হয়ে যাচ্ছে সুন্দর। দেখুন এখানে নাইন এক্স স্কোয়ার সমান সমান লিখতে পারি, লিখতে পারি কি থ্রি এক্স স্কোয়ার মাইনাস মানে এ স্কোয়ার আমরা ধরে নিতে পারি এ স্কোয়ার মাইনাস টু, দেখুন two A B plus B square, এই সূত্রটা বানাইছি। অর্থাৎ এখানে টোয়েন্টি ফাইভ ওয়াই সমান ফাইভ ওয়াই স্কোয়ার লিখতে পারি। এটা ভাঙলে কি হচ্ছে A square minus two B plus B square এর সূত্র হয়ে যাচ্ছে। আবার এটা গুণ করলে আগের লাইন ফিরে আসবে। দেখুন তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ মাইনাস তিরিশ এক্স ওয়াই, তাহলে আগের লাইন কি আসতেছে, ফিরে আসতেছে। এই সূত্রটা কোন সূত্র আমরা নিয়ে আসছি, A minus B whole square, এই সূত্রটা নিয়ে আসছি। তো এটাই হচ্ছে খুবই সহজ অঙ্ক ছিল এটা।